আসসালামু আলাইকুম, কিরাম আছেন ববুরা? আমি অবশ্য ভালোই আছি। কয়দিন আগে বোনের বাড়ি বেড়াতে গেছিলাম, তো বইনে মাছ গোশ সব কিছু খাওয়ায় তো একদম পেট লোড করে রাখতেছিল। আমার তো মনটা সুকসুক করতেছিল সে ডাল ভাত ডিম ভাজির জন্য। কি যে একটা কষ্ট। তা আপুকে বললাম আমাকে একটু স্পেশাল ডাল রান্ধি দাও। তা আপু সকালবেলায় একদম ভাত ডাল রান্ধে একদম রেডি করে রাখলো। তো ডাল রান্ধার সময় আমি দেখলাম সেই স্পেশাল ডাল মানে তো বিশাল স্পেশাল। প্রথমে ডালটারে তো হেভি আকারে ধুয়ে নিছে, তারপরে তার মধ্যেখানে দিছে রসুন থেতো করা, কুচের খানিক পেঁয়াজ কাটা, আর তার মধ্যে পরিমাপ মতো মরিচ কাটা। তো তারপরে দিয়ে দিল জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। মসুরির ডালে যে এত কিছু দেয় আমি বাপু জানতাম না। যাই হোক, আমি আস্তে আস্তে দেখতে আসি আর কি কি যাবে সেই ডালের মধ্যে, স্বাদই বা কিরকম হবে। এই যে ধনিয়ার গুঁড়াও দিয়ে দিছে। এই ডালের যে স্বাদ কিরম হবে আমি জানার জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। তা বলি খালি বক বক করলি তো আর হবি না নে, চলেন দেখে আসি আর কি কি দেয়। এই যে তারপরে লবণ দিয়ে দিছিল, তারপরে একটু সয়াবিন তেল দিয়ে দিল। আমি আপুকে বারবারই জিজ্ঞেস করছিলাম, তুমি এই গরুর গোশ রান্নার রেসিপিতে কেন ডাল রান্না শুরু করলা? ওমা, কথা বলতে বলতে আপু মানে দুলা ভাইয়ের উপরে যত রাগ ছিল সব ডালের উপরে ঝাড়লো। একদম কুসুমুসু কুসুমুসু করে একদম কসলাইতেছিল। আমি তো আপুর দিকে তাকায় একদম ভয় পেয়ে গেছিলাম যে এ কি শুরু করলো, এভাবে তো গোশ রান্ধি আমরা, তো এরম করে ডালও রাঁধছে কে? তো আমি ভাবলাম এভাব দিয়ে কুচু কুচু করি মনে হয় ডাল সিদ্ধ হয়ে যাবে নি, আপু এরকম করে সিদ্ধ করবে নি। এর মধ্যে দেখি এক গামলা পানি ঢেলে দিল, তারপরে আদা রসুন বাটাও দিয়ে দিল এক টুকরো। আদা রসুন আবার ফ্রিজে রেখে দেয় আপু, এ টেকনিকটাও খুব ভালোই লাগলো তার। তারপরে ঢাকা দিয়ে দিল। ওমা, চুলার থেকে ঢাকনা সরাইয়ে দেখি ডাউল সিদ্ধ হয়ে গেছে, এ তো ভুনা ডাউল হয়ে গেছে।
তাই একটা কথা মানতেই হবে, আমি যেরকম ভাবেছিলাম তার থেকে ভালোই হয়েছে। দেখতে তো ভালো হয়েছে, খাতে কিরম হবে আমি কিন্তু জানিনি বাবা। তবে আমার মনে একটাই প্রশ্ন ঘুরঘুর ঘুরঘুর করতেছিল, সেটা হচ্ছে বাগার না দিলে ডালে স্বাদ কি করে আসবে না। যাই হোক, পরিবেশন করে আপু একটু নিয়ে বসলো, চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি ছিল আর একটু দেশি লেবু ছিল। আমার এক্সাইটমেন্ট দেখি আপু বলল, থাক তোকে আর খাতে বসতে হবে না, না আমি খাওয়াই দিচ্ছি, তুই খা আগে, যদি ভাল লাগে তাহলে খাইতে বস। তো ডাউল দিয়ে ভাত মাখানোর পরে আপু একবার চেখে দেখলো লবণ ঝাল ঠিক আছে নাকি, মানে এটা একটা চালাকি। তারপরে এই তো আপু মাখায় টাখায় একদম স্বাদ সোয়াদ করে আমার জন্য দিল, আমিও খাইলাম। এত স্বাদ লাগলো মুখে, এরম স্বাদের ডাল আমি জীবনে খাইনি। যাই হোক, আমার খুব ভালোই লাগলো। রান্নার বিষয়ে কোনো এক্সপেরিমেন্ট না করলেও এবার দেখছি এই ডাল নিয়ে বসতে হবে এক্সপেরিমেন্টে। এই আমার কুষ্টিয়ার ভাষার ভিডিওগুলো আপনাদের কিরম লাগছে একটু কমেন্ট করে জানাই দিন তিনি। আমি আবার বুঝতে পারছি না আসলে এই ভয়েস দিয়ে এরকম ফাটা গলা দিয়ে ভিডিও বানাবো নাকি বানাবো না। এই আপনাদের কাছে আমার এই ভিডিওটা কিরম লাগেছে একটু কমেন্ট করে জানাই দিন। হ্যাঁ, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।